আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা চার কাঠা জায়গার উপর চার ইউনিটের আটতলা বাড়ি। এটা হলো সে থ্রি ডি ভিউ। এটা আমরা গ্রাউন্ড ফ্লোরে পিছনে দুই ইউনিট হবে এবং সামনে তিনটা পার্কিং হবে। আর এটা একটু পোডিয়াম দিয়ে সুন্দরভাবে গ্রিন করছি। এখানে এখানে একটা ওয়াল নিয়ে আসা হয়েছে। এখানে দেখেন কিছু সিরামিক ব্যবহার করছি, কিছু কালার ব্যবহার করছি এবং সুন্দরভাবে সুন্দর বারান্দা দিয়ে কাজটা করছি। এটাতে ফ্ল্যাট সেল হবে। এটা বসুন্ধরা রিভার ভিউতে হবে। এটা দেখেন থ্রি ডি ভিউ, এটা হলো ডান পাশের থ্রি ডি ভিউ, সুন্দর একটা। এটা হলো বাম পাশে। এখান থেকে আমরা কিছু ওয়াল বাইর করছি, করে এখান থেকে নিয়ে যে এখানে একটা ছাদে ছাদে কাজ করছি। এখান থেকে ওয়াল নিয়ে যে এখানে কিছু কাজ করছি, করে ডিজাইনটা সুন্দরভাবে কাজ করছি। এটা রূপ থেকে দেখেন, রূপ থেকে কিভাবে করছি। এটা এটা রুফের রুফের এখানে ছাদে একটা ছোট একটা রুম হবে। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো এটা হলো ল্যান্ড, ল্যান্ডটা রেক্টেঙ্গেল শেপ। এটা সামনে বিশ ফিট রাস্তা, বিশ পঁচিশ ফিট রাস্তা হবে। এটা ল্যান্ড, এটা ল্যান্ড হলো সামনে পঁয়তাল্লিশ ফিট, এই সাইডে চৌষট্টি ফিট, এটা পঁয়তাল্লিশ ফিট, এটা চৌষট্টি ফিট। এখানে জি প্লাস সেভেন, আটতলা আটতলা চার ইউনিট করে হবে। এটা টোটাল ল্যান্ড আঠাশশো আশি স্কোয়ার ফিট। কাঠাতে হিসাব করলে চার কাঠা, ডেসিমিলে six point six zero decimal বা শতাংশ। আর আমরা টোটাল কস্ট করব, মানে টোটাল যে বিল্ড এরিয়া যেটা কনস্ট্রাকশন হবে সেটা হবে দুই হাজার বিরানব্বই স্কোয়ার ফিট এবং টোটাল হিসাব করলে যে কত কস্ট পড়বে সেটা ফোর পয়েন্ট ফাইভ মানে চার সাড়ে চার কোটি টাকা প্লাস মাইনাস পড়বে। এটা দেখেন। আর এটা হলো মূল প্ল্যান। যেহেতু যেহেতু এটাতে আমরা বুশিয়র করছি সেলের জন্য, সেক্ষেত্রে এটার বুশিয়র নিয়েই কথা বলবো। বুশিয়রটা নিয়ে দেখেন আমরা বুশিয়রটা না করলে কীভাবে এটা পরিষ্কার দেখা যাইতেছে যে এটা কিভাবে করা আছে, কারণ বুশিয়রে আমরা একটু ফার্নিচার বসায় কাজ করছি। আর এখানে যে স্কোয়ার ফিটগুলো দেখবেন সেগুলো আমাদের কমন স্পেস সব কিছু হিসাব ধরেই এটা অ্যাকচুয়াল হিসাব করা, অ্যাকচুয়াল এটা এটা হিসাব করা। এখানে প্রথমে দেখে সামনে দুই ইউনিট, পিছনে দুই ইউনিট। আর এটা দেখেন সামনে সারা আছে, পিছনে দেখেন পর্যাপ্ত সারা আছে, যে ছেড়ে কাজ করা হয়েছে, যেহেতু রিভার ভিউতে ভাইলেশনটা খুব কম হয়। এটা এটা এই ইউনিট নিয়ে কথা বলবো। এটা লিফট লবি, লিফট লবিতে লিফট লবি দিয়ে ঢুকিয়ে যখন এই ইউনিটে ঢুকবো, এই ইউনিটটা পাঁচশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এটা ডাইনিং স্পেস বারো ফিট এবং আট ফিট পাঁচ ইঞ্চি। এটা মাস্টার বেড দশ ফিট এবং বারো ফিট। এটা বারান্দা আট ফিট ছয় তিন ফিট।
এটা বেড টু মানে চাইল্ড বেড আট ফিট ছয় বারো ফিট। এটা টয়লেট ছয় ফিট ছয় চার ফিট। এটা রান্নাঘর ছয় ফিট ছয় চার ফিট রান্নাঘর। এখানে একটা টয়লেট এবং এবং একটা রান্নাঘর দিয়ে এটা করা হয়েছে। এ পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটা ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। এখানে যখন ঢুকবো, এই বি ইউনিটে যখন ঢুকবো ডাইনিং স্পেস, কারণ এখানে লিভিংয়ের ওই রকম কারণ জায়গা ছোট, সেক্ষেত্রে ডাইনিং স্পেসটা বারো ফিট পাঁচ ফিট, মানে বারো ফিট পাঁচ ইঞ্চি এবং আট ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট ছয় এবং চার ফিট। এটা কমন টয়লেট পাঁচ ফিট ছয় এবং চার ফিট। আর এটা মাস্টার বেড আট ফিট ছয় এবং বারো ফিট, আর তার সাথে অ্যাটাচ বারান্দা আট ফিট এবং তিন ফিটের বারান্দা। এবং এটা হলো আটাচ অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট ছয় এবং চার ফিট। আর এটা চাইল্ড বেড দশ ফিট এবং বারো ফিট। এই বি ইউনিটে তিনটা মানে সরি দুইটা বেড এবং দুইটা টয়লেট আছে এবং রান্নাঘর একটা এবং ডাইনিং স্পেস। এটা সি ইউনিট, সি ইউনিটটা সি ইউনিটটাতে দুইটা টয়লেট। এখানে যখন ঢুকবো তখন ডাইনিং ডাইনিং স্পেস এবং বারো ফিট পাঁচ এবং আট ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট ছয় এবং চার ফিট। এটা কমন টয়লেট পাঁচ ফিট ছয় এবং চার ফিট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা আট ফিট ছয় এবং বারো ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট ছয় চার ফিট। এটা বারান্দা আট ফিট এবং দুই ফিট ছয়। এটা এটা বেড বেড আর একটা চাইল্ড বেড দশ ফিট এবং বারো ফিটের বারো ফিটের রুম। এটাও ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। এটা ডি ইউনিট, ডি ইউনিটে যখন ঢুকবো ডাইনিং স্পেস বারো ফিট এবং আট ফিট পাঁচ ইঞ্চি। এটা ডাইনিং রান্নাঘর ছয় ফিট ছয় এবং চার ফিট। এটা কমন টয়লেট ছয় ফিট ছয় এবং চার ফিট। এটা মাস্টার বেড দশ ফিট এবং বারো ফিট। আর এটা মাস্টার বেডের বারান্দা আট ফিট ছয় এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা এটা চাইল্ড বেড আট ফিট ছয় এবং বারো বারো ফিট। যেহেতু এখানে সব সেটব্যাক মেনটেন করে কাজ করতে হয় সেহেতু আমরা ওই রকম নিতে পারিনি। এটা যেগুলো যাই দেখতেছেন সব এটা হলো কমন স্পেস সহ। আগ্রহ ব্যক্তিরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এটার ভিউটা দেখেন, আর একবার দেখায়, ভিউটা অনেক সুন্দর, সুন্দরভাবে কাজ করছি আমরা, ভিউটা সুন্দরভাবে ইয়ে করছি এবং ডিজাইনটা খুব সুন্দরভাবে করছি, কোনো স্পেস নষ্ট না হয়। এবং ছোট জায়গা জায়গা বড়, কিন্তু এই জায়গার মধ্যে চার ইউনিট, এটা আসলে একটু কমই, মানে খুব কষ্টকর হয়ে যায়। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান, আর এটার গ্রাউন্ড ফ্লোরটা নিয়ে কথা বলি। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এটা পঁচিশ ফিট রোড। এখান দিয়ে যখন ঢুকবো, এন্ট্রি করব, এখানে তিনটা পার্কিং, এখানে গার্ড রুম, এটা জেনারেটর রুম, জেনারেটর রুম। আর এইখানে এইখানে পিছনে দুইটা ইউনিট হবে, পিছনে দুইটা ইউনিট হবে এবং এবং লিফট লিফট লবি একেবারে মাঝখানে দেওয়া হয়েছে, দিয়ে এইভাবে ডিজাইনটা করছি। এবং আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো WhatsApp দুটাই আছে। এবং রাজউকের সম্পর্কে যারা জানবেন অবশ্যই ফোন দিলে ফোন দিয়ে জানলে সবচেয়ে ভালো হয়, কারণ অনেক এটা ওয়ার্ড নাম্বার, রোড নাম্বার এগুলো জানতে হয়। এবং আমার ভিডিও যদি এবং কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।